আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি আপনাদের জন্য নাফিসা বুটিকে। এখান থেকে আজকে অনেক সুন্দর কিছু শাড়ি দেখাবো, যেগুলো হচ্ছে আড়ং বুটিক্সের শাড়ি এবং এগুলো হচ্ছে হাতের কাজের মধ্যে আছে, তাই না? অনেক সুন্দর সুন্দর শাড়ি আসছে, নতুন নতুন ডিজাইন। সো যেটা ভালো লাগবে আপনাদের স্ক্রিনশট নিতে হবে। হ্যাঁ, কালার আসছে, এগুলো সব হচ্ছে ঈদ কালেকশন। আমি একটু জাস্ট দেখাই ভিউয়ার্স, দেখুন এগুলো সব হচ্ছে তাদের শাড়ির কালেকশন, যেগুলো ঈদ উপলক্ষে চলে আসছে। এখানেও আছে, যারা পাইকারিতে নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে। সো আমরা এক এক করে আজকে কালেকশনগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, নাম্বারিং রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। দেখুন এগুলো সব হচ্ছে শাড়ি কালেকশন, ঠিক আছে? আজকে সব এগুলো ঈদ কালেকশন শাড়িগুলো দেখাবো। সো দ্রুত অর্ডার করতে হবে। আমার নিজেও তো আজকে মাথা খারাপ হয়ে যাচ্ছে এত সুন্দর সুন্দর শাড়ি দেখে। নর্মালি শাড়ি পরা হয় না, বাট এখানকার শাড়ি দেখলে না নিয়ে যাওয়া যায় না, ঠিক আছে? এত সুন্দর কালেকশন থাকে অলওয়েজ। এটা জামদানি স্কিন প্রিন্ট, তার উপরে হচ্ছে সম্পূর্ণটা কাজ করা, কারচুপি কাজ, তাই না?
কারচুপি কাজ। জি,
একদমই নতুন আসছে ঈদের জন্য। আচ্ছা, এটার ম্যাটেরিয়াল হবে আপনার এই যে ওই যে অ্যান্ড্রো রেশম সিল্ক যেটা, তার উপরে, তাই না?
হাফ সিল্কের উপরে হয়, হ্যান্ডি কটন বলুন। জি,
কালার দেখুন, শাড়িগুলো জাস্ট ধৈর্য ধরে দেখবেন, এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, মানে জাস্ট মন ভালো হয়ে যাবে, ঠিক আছে? মানে মন ভালো করে দেওয়ার মতো কালেকশন। ঈদে নিজেদের জন্য, গিফটের জন্য জাস্ট চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন এই সুন্দর শাড়িগুলো। যে কাউকে গিফট করলে খুশি হয়ে যাবে। দামটা কত পড়ছে এই শাড়ির?
মাত্র 1550 টাকা।
1550 টাকা, যেগুলো আপনারা মার্কেটে কিনতে গেলে দুইয়ের উপরে লাগবে, ঠিক আছে? যেহেতু তার হোলসেলার, এখানে 1550-এ পাচ্ছেন। পাইকারির জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। দামটা একই, তাই না?
1550।
আচ্ছা ভাই, এই ডিজাইনটা একটু দেখান, এটা মনে হচ্ছে একদমই নতুন, তাই না?
এটা হ্যাঁ,
হ্যাঁ, সো এটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে, তো এই জন্য এটা একটু আগে আপনাদেরকে দেখাচ্ছি। মানে এটা মানে একদম নিউ, একদমই নতুন প্যাটার্ন। এটা কি হ্যান্ড প্রিন্ট না স্কিন প্রিন্ট?
স্ক্রিন প্রিন্টের উপরে।
আচ্ছা, স্কিন প্রিন্টের উপরে এটাও কারচুপি ওয়ার্ক করা, তাই না?
জি, হাতায় কাজ হবে।
খুবই সুন্দর কালেকশন, কালারগুলো দেখাবো। এটার দাম কি একই?
মাত্র 1550। জি,
1550, তাই না? এটা একদম নতুন আসছে, 1550। ঈদের জন্য সব লেটেস্ট ডিজাইনগুলো আপনারা নাফিসা বুটিক্সে আসলে পাবেন, ঠিক আছে? একদম লেটেস্ট ডিজাইন, দামটা একই
1550।
1550। দেন এটা একটা আছে দেখুন, সেম দাম 1550 টাকা। এটা দেখুন স্কাই কালারের মধ্যে, এটাও সেম প্রাইস, অনলি 1550। নেক্সট এটা দেখাচ্ছি, এটা একটু গর্জিয়াস টাইপের কাজ, তাই না? এবং পাটটাও খুবই গর্জিয়াস।
এটা পাটটা
এই যে পাটটা হচ্ছে জরি পাট এবং সম্পূর্ণটা এটাও কাজ করে। এটার দাম কি একই?
1550। এই ভিডিও যা থাকবে সব 1550।
আচ্ছা, এটাও 1550, 1550-এ পেয়ে যাচ্ছেন। মিস করবেন না কিন্তু শাড়িগুলো ভিউয়ার্স, মিস করলেই লস হয়ে যাবে। এটা জাম কালার, সেম দাম 1550। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট হবে এটা, এটাও সেম দাম 1550। দেখুন কি সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 1550-এ।
এটা বেগুনি কালার, 1550। এই শাড়িগুলো আসলে সামনে থেকে দেখলে বুঝতে পারবেন অনেক বেশি সুন্দর, ঠিক আছে? ক্যামেরায় যতটা দেখছেন সামনে থেকে তার চেয়ে বেশি সুন্দর। 1550, তাই না? এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, ঈদের নিজেদের জন্য, গিফটের জন্য এগুলো জাস্ট বেস্ট কালেকশন, ঠিক আছে? এটাও সেম প্রাইস 1550।
1550।
আরেকটা আছে এইটা, সেম দাম, অনলি 1550। ভালো যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। কাপড়টা হচ্ছে অ্যান্ড্রো রেশম সিল্কের মধ্যে, ঠিক আছে? এগুলো হাতে নিলে বুঝতে পারবেন খুবই লাইট ওয়েট, খুবই কমফোর্টেবলের মধ্যে sari, fancy sari but comfortable. ঈদটা যেহেতু গরমে, আপুরা যারা শাড়ির জন্য বা যে কোনো কিছুর জন্য রিকোয়েস্ট করছেন, সবাই একটা জিনিস বলছেন যে আপু কমফোর্টেবলের মধ্যে একটু দেখাবেন। সো কমফোর্টেবলের মধ্যে এটা কিন্তু বেস্ট কালেকশন। আচ্ছা, এটা কি সুতি?
না সুতি না, এগুলো এন্ডি কটন বলে আর কি।
অ্যান্ড্রো রেশম সিল্ক এটাও। আচ্ছা, এই যে ওয়াও কি সুন্দর, এটা হচ্ছে ম্যাট রেড কালার বা ম্যাট মিষ্টি রেড কালার।
পিওর সুতি হলে কাজগুলো ফুটে না।
সো আচ্ছা, বাট এটার মধ্যে একটা সুতিও পাওয়া যায়, ঠিক আছে? অনেকে একদমই কমফোর্টেবল চান, তারা কিন্তু মানে এখানে আসলে সব পাবেন। সো এটার দাম পড়বে কত? 1550।
1550,
1550। এটা একটা আছে সেম দাম 1550। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে ব্লু টাইপের একটা কালার, সেম দাম 1550। এটা একটা কালার হবে সেম প্রাইস 1550। আচ্ছা, এটা আরেকটা ডিজাইন। ওয়াও, এটা কি সুন্দর, ব্লুর মধ্যে মাল্টি কালারের একটা ডিজাইন করা, এবং এটার পাড়টাও মাল্টি কালারের পাড়, সম্পূর্ণটা কাজ করা। দামটা পড়বে 1550।
1550।
এটা হচ্ছে অ্যাশ কালার, সেম দাম,
হ্যাঁ, এটা দুটা কালার আসছে আপাতত, বাকি কালার আসবে।
সেম 1550। আপাতত দুইটা আসছে, আরো কালার আসছে আপনাদের জন্য, ঠিক আছে? এখন যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। দামটা কত পড়ছে এটা?
1550।
1550। সবই একই রেঞ্জের আজকে না?
হ্যাঁ,
এটার পাড়টা আবার একটু কন্ট্রাস্ট হবে, সেম দাম 1550। এটাও সেম না, 1550। এটা গ্রিন, সেম 1550। এটা অ্যাশ কালার, দামটা কি মাত্র 1550 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনে যারা ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। এটা একটা কালার সেম 1550। এটা হচ্ছে গোল্ডেন কালার, দামটা একই থাকবে 1550 টাকা। খুব সুন্দর করে কাজ করা, সেম প্রাইস। এটা মিষ্টি একটা রেড কালার, একই দাম না, 1550।
1550।
মিষ্টি মানে এটা ম্যাট মেরুন টাইপের, সেম 1550-এ পেয়ে যাচ্ছে। এটাও সেম দাম।
একই প্রাইস 1550। ওয়াও, এটা আরেকটা ডিজাইন, খুব সুন্দর। আচ্ছা, এখন যেটা দেখাবো এটা হচ্ছে হাতের কাজ, তাই না?
জি,
শাড়িটা আমার কাছে পার্সোনালি খুবই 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 ভালো লেগেছে এবং যে কালার আছে মাথা খারাপ করে দিবে, ঠিক আছে? অরেঞ্জ কালারটা দেখুন, এটা সম্পূর্ণ হাতে কাজ করা। তারপরে ইয়েলোটা দেখুন, ওয়াও কি সুন্দর এই শাড়িটা। তো এটার দাম কত পড়ছে ভাই?
1550।
1550। রেডটা জাস্ট দেখুন, ভাইব্রেন্ট একটা রেড, দামটা একই থাকবে মাত্র 1550। 1550, তাই না? শাড়িটা খুবই সুন্দর, দাম 1550।
জি
নেক্সট এটা একটা আছে, সেম প্রাইস 1550। এটা পিঙ্ক কালার, একই দাম 1550। দেন এটা একটা ডিজাইন আছে, লাস্ট ওয়ান যেটা দেখাচ্ছি এইটা, এটাও কি হাতের কাজ?
জি হ্যাঁ,
হ্যাঁ, এটাও হাতের কাজ। এই যে দেখুন, আমি একটু ক্লোজে দেখাই, দেখুন 1550। এই যেটা একটা আছে সেম দাম, দামটা একই, Cream colour.
1550।
Next আছে হচ্ছে এটা, সেম দাম 1550 টাকা, দামটা কি 1550।
1550।
নিতলে চলে আসতে হবে নাফিসা বুটিক্স, 5/47, ষষ্ঠতলা, eastern shopping complex, Elephant Dhaka. আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।